বাইশে জুন কেষ্টপুর রবীন্দ্রপল্লী জগন্নাথ বাড়িতে রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সেদিন উপস্থিত ছিল পুরীর মন্দিরের পুরোহিতরা। পুরোহিতদের মাধ্যমে মন্ত্রোচ্চারণের মাধ্যমে পুজো হয়। প্রচুর ভক্তরা জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠান উপস্থিত হয়ে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে। বাগুইহাটি থেকে NCO Bangla টিভির রিপোর্ট।
জয় জগন্নাথ। নীলাঞ্চল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আজকে জগন্নাথের স্নান যাত্রা সকাল থেকে তিথি অনুযায়ী শুভ শুভ সকাল থেকে নানান রকম ভাবে নিষ্ঠার সঙ্গে শুরু হয়েছে। একটু বলবেন এর কি নিয়ম বিধি, ছোট্ট করে যদি একটু বলেন।
জগন্নাথ মহাপ্রভুরে এখানে জগন্নাথ ক্ষেত্রে যেরকম না মহাপ্রভু জগন্নাথ পুরীতে যেরকম থাকে, প্রত্যেক দিন ঠাকুরের যেরকম নীতিকান্তি হয়, আমি এখানে সেরকমই করে। সেরকম প্রভাতে মঙ্গল আরতি, তারপরে ঠাকুরের অবকাশ যেটা চান করা যায়, মানে প্রত্যেক দিন ঠাকুর প্রত্যক্ষ স্নান করে না, ওরা দারু মূর্তি তো কাঠের মূর্তি, প্রত্যেক দিন তার জন্য প্রত্যেক প্রত্যক্ষ স্নান করে না, উনি ছায়া স্নান করে। জগন্নাথ মহাপ্রভু রোজ ছায়া স্নান করে। একমাত্র এই পূর্ণিমা দিন, জ্যেষ্ঠ পূর্ণিমা দিন মহাপ্রভু প্রত্যক্ষ স্নান করেন, ওনার গায়ে জল পড়ে। তারপরে কি হয় না ঠাকুরকে জ্বর হয়, হ্যাঁ না, যে জ্বর হয় তো ঠাকুরের পনেরো দিন এই জগন্নাথ মন্দিরে দর্শন বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, সেটা কোন দিন, মানে কোন দিনটা কোন দিন?
এই জ্যেষ্ঠ পূর্ণিমাতে আরম্ভ হবে পনেরো দিন, তারপর যখন ঠাকুর দর্শন দিবে তারপরের দিন রথযাত্রা আরম্ভ হয়।
আচ্ছা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমা পূর্ণিমা। আচ্ছা, এই পনেরো দিন তারপরে জ্বর হবে, তাই বন্ধ থাকে, তারপরে
যে জ্বর হয় ঠাকুরকে, সে জ্বরের সময় ঠাকুরকে অনেক গুপ্ত সেবা করা যায়, অনেক গুপ্ত সেবা যেটাকে বাইরে বলতে সম্ভব নয়, বলা যায় না।
আচ্ছা বলা যায় না। গুপ্ত সেবার পরে তারপরে পনেরো দিন পর রথযাত্রা শুরু হয়। নিয়ম কি আছে রথযাত্রা?
ঠাকুরের জ্বর যখন শেষ হয়ে যায়, ঠাকুরের নবযৌবন দর্শন আরম্ভ হয়। নবযৌবন দর্শন যেটা মহাপ্রভুকে বলা যায় নবযৌবন দর্শন। নবযৌবন দর্শনের পরে নেত্র উৎসব হয়। নেত্র উৎসবের পরে ঠাকুরের রথযাত্রায় বাইরে বাইরে। তো এখানে আমি আট বর্ষ দশ বর্ষ হলে আসছে, জগন্নাথ মহাপ্রভুর যেরকম নীতিকান্তি হয় সেরকম নীতিকান্তি এরকম এখানে মধ্যেও প্রত্যেক নীতিকান্তি হয়। যেরকম সকালে মঙ্গল আরতি হলো, তারপরে ঠাকুরের অবকাশ হলো, তারপর ঠাকুরের গোপাল বল্লভ ভোগ হলো, তারপরে ঠাকুরের চান হলো, তারপরে আবার একটা সকাল ধূপ হবে, তারপরে হাবন হচ্ছে, তারপর ঠাকুর সন্ধ্যা ধূপ হবে, সন্ধ্যা ধূপরে ঠাকুরের বড় সিঙ্গার ভেষ হবে, আবার আবার একটা ভেষ হবে। এখন তিনবার ভেষ হয়েছে, আবার রাত্রে একটা বড় সিঙ্গার ভেষ হবে। যে বড় সিঙ্গার ভেষটা, ও বড় সিঙ্গার ভেষ কি হয় না, ঠাকুরকে অনেক অনেক কাপড় পরে যায়, যে কাপড়গুলো অন্য কি পরে না। কেন না, ওই কাপড়ের দিকে ঠাকুরের নাম লেখা হয়, যে গীত গোবিন্দ। গীত গোবিন্দ যেটা চৈতন্য মহা সরি ভুল বললে, যেটা
জয়দেব।
জয়দেব মহাপ্রভু জয়দেব জয়দেব মহাপ্রভু রচনা করেছিলেন, বুঝলেন না? তো জয়দেব জয়দেব মহাপ্রভু রচনা করতে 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 মহাপ্রভুর পায়েটাকে কি বর্ণনা করবে ওরা চিন্তায় ছিল। মহাপ্রভু নিজে জয়দেবের রূপ নিয়ে আসে, সেই পদ্মটাকে পূরণ করেছিল। সেই পদটা ছিল কে না, দেহি পদ পল্লভম উদারম শরণম। সে কাপড়গুলো ঠাকুর পরবে, তারপরে অনেকগুলো পুষ্প অলঙ্কার আছে, সেই অলঙ্কারগুলো পরবে, তারপরে পান্তা ভাত ভোগ খাবে, তারপর ঠাকুর স্বয়ং যাবে। এটা প্রত্যেক দিনে মানে প্রত্যেক পূর্ণিমারের নীতিকান্তিগুলো এগুলো।
এবার রথ রথের দিন যেদিন বেরোবে সেদিন কিছু নিয়ম আছে সকালে?
হ্যাঁ, রথের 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 পূর্ব দিন থেকে নীতিকান্তি আরম্ভ হয়ে যাবে।
আচ্ছা,
রথের একদিন আগে মহাপ্রভুরে অনেক কিছু নীতিকান্তি নিয়ম আরম্ভ হয়ে যাবে।
নিয়ম শুরু হয়ে যাবে।
নবযৌবন বলো,
বলে দিত আগে আগে বলে দিয়েছে।
বলে দিয়েছে।
মহাপ্রভুরে যখন জ্বর খতম হবে, নবযৌবন দর্শন হবে, নবযৌবন দর্শন পরে নেত্র উৎসব হবে, নেত্র উৎসব পরে মহাপ্রভু রথযাত্রা অনুষ্ঠিত হয়।
NCO বাংলার দর্শকদের আমি কৌস্তভ শাহ প্রতিদিন প্রতি মুহূর্তে থাকি। দর্শক, তো আপনাদের নানা রকম অনুষ্ঠান আমরা দেখাই, কিন্তু আজকে ওনারা স্পেশালি এসেছেন পুরী, যেখানে পুরী মা পুরী মন্দির, যিনি মা জগন্নাথ। আমরাও বছরের পর বছর প্রচুর পর্যটক দর্শকরা যায়, সেই মুহূর্তটা উপস্থিত থাকে। আর NCO বাংলা দর্শকরা আজকে এবছর এখান থেকেই ডাইরেক্ট এক্সক্লুসিভ সেই মুহূর্তটা আমি কৌস্তভ শাহ অবশ্যই দেখাবো, আমার সঙ্গে মধু থাকবে এই চ্যানেলে, এবং আমরা সেই মুহূর্তটাকেই তুলে ধরছি। এখানে আরও অনুষ্ঠান নীতি আছে, সমস্ত কিছু তো দেখবেন NCO বাংলা থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই পুরো ব্যাপারটা জানার জন্যে। NCO বাংলা দর্শকরা প্রতি মুহূর্তে দেখতে থাকুন। আমি কৌস্তভ শাহ, এক্সক্লুসিভ রিপোর্ট, কে সঙ্গে।